দুয়ারে তাপপ্রবাহের পালা প্রায় শেষ লগ্নে। জেলায় এবার কালবৈশাখীর পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। গরমের দাবদাহে সবাই নাজেহাল, একটু বৃষ্টির জন্য সবাই অপেক্ষা করছে, কিন্তু কোথায় বৃষ্টি? তাপপ্রবাহের তীব্রতা কমছে, বাংলা ধীরে ধীরে প্রবেশ করছে ঝড় বৃষ্টির আবহে বলেই আবহাওয়া দপ্তর বলছে। লাগাম তাপপ্রবাহে স্বস্তির ঝড়ে ক্ষতিও রয়েছে। তবে যাই হোক না কেন, সতেরোই এপ্রিল থেকে দক্ষিণবঙ্গের টানা তাপপ্রবাহ পরিস্থিতি চলছে এবং যে পরিস্থিতি আগামী কাল পর্যন্ত রয়েছে, কোথাও কোথাও লাল কিংবা কোথাও কোথাও কমলার সতর্কতাও দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে কলকাতা এবং কলকাতার লাগোয়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেখানেও রীতিমতো তাপদাহ চলল, যেটা আমরা সেই সতেরোই এপ্রিল থেকেই ভোগ করে আসছি। তবে মাঝে এই কলকাতা সহ কিছু জায়গায় তাপপ্রবাহের পরিস্থিতি ছিল না, তীব্র তাপপ্রবাহ সেরকম ছিল না। দক্ষিণবঙ্গের উষ্ণতম স্থানের তকমা শুক্রবারই পেয়ে গেছে কলাইকুণ্ডা চুয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি এবং দ্বিতীয় স্থানে ছিল পানাগড় বিয়াল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি। বায়ুমণ্ডলের এই পরিবর্তনের প্রথম প্রভাব পড়বে উত্তরবঙ্গে বলে আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে। তবে বায়ুমণ্ডলের পরিস্থিতি পরিবর্তন হচ্ছে। এতদিন পশ্চিমী এবং উত্তর পশ্চিমে শুষ্ক ও গরম আবহাওয়া প্রবেশের জন্য তাপপ্রবাহ পরিস্থিতি চলছিল। এবারে বঙ্গোপসাগর থেকে বায়ুমণ্ডলের নিচের স্তরে সক্রিয় জলীয় বাষ্প প্রবেশ করতে শুরু করবে। এর জেরে উত্তর ও দক্ষিণবঙ্গে বজ্রগর্ভ মেঘ থেকে ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হবে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। আজ শনিবার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান এবং দুই মেদিনীপুর জেলার কোনো কোনো স্থানে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা যে তাপপ্রবাহের পালা যে শেষ লগ্নে, সেটা সোমবার থেকেই জেলায় কালবৈশাখীর পূর্বাভাস পাওয়া যাচ্ছে এবং আশা করা যাচ্ছে যে আগামী পঁচিশে বৈশাখ রবি ঠাকুরের জন্মদিনেতেই আমরা ঝড় বৃষ্টি পাব এবং ঝড় বৃষ্টির সম্ভাবনার কথাও জানিয়েছে। নয় মে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সম্ভাবনা ঝড় বৃষ্টির জায়গার প্রতি সমুদ্র উত্তাল হওয়ার আশঙ্কা এবং সেক্ষেত্রে সোমবার মঙ্গলবার দিন রাজ্যের উপকূলবর্তী এলাকায় মৎস্যজীবীদের সাগরে না যাওয়ারও পরামর্শ দিয়েছেন আবহাওয়া দপ্তর। যাই হোক, ঝড় বৃষ্টির পর্ব শুরু হবে আশা করা যাচ্ছে আগামী সোমবার থেকেই। তাই দুয়ারে উত্তাপ থেকে তাপপ্রবাহের পালা এখন শেষ লগ্নে।